আপনি আমি জন্মগ্রহণ করার পরে আমাদের বাপ মা আমাদের মুখের দিকে তাকিয়ে হাসি মুখে সবকিছু মানিয়ে নিছে। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, ঠিক ঠিক মতো খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, এমনকি তার প্রসব বেদনাটা পর্যন্ত ভুলে গেছে। যখন আপনার আমার মুখ দেখছে, এক পর্যায়ে তারা আস্তে আস্তে আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখে, ডাক্তার বানাবে, পাইলট বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, এক পর্যায়ে প্রতিষ্ঠিত হয়ে ফ্যামিলির দায়িত্ব আমরা কাঁধে নিব, এটা তারা স্বপ্ন দেখে। ঠিক ওই স্বপ্নটা আপনি দেখবেন না যখন আপনার বাচ্চা কাচ্চা হবে, আপনি বিয়ে করবেন, এটা দেখবেন না? পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা বিয়ের আগ থেকে পরিকল্পনা করে রাখে, বাচ্চারা ওইটা বানাবে, ওইটা বানাবে। তাইলে আপনার লজ্জা করে না? আপনি যে আপনার মা বাবার স্বপ্ন ভঙ্গ করে বেকার জীবন গড়তেছেন, লজ্জা করে না? মনে হয় না আপনার কাছে আপনি অপরাধী? আপনি কি পুরুষ দাবি করেন? নিজের বাবার পকেটের টাকা নিয়ে গার্লফ্রেন্ডে গিফট করেন, গার্লফ্রেন্ডে খুশি রাখেন। কোনোদিন কোনোদিন মারে কইছেননি 5 টাকার পান আইনে যে আম্মা আপনার জন্য 5 টাকার পান আনছি? কোনোদিন বাবারে কইছেননি যে আব্বা নেন একটা লুঙ্গি আনছি আপনার জন্য? বেকার জীবনের রিলেশন কয়দিন টিকে? 1 বছর, 2 বছর, 3 বছর সর্বোচ্চ। তারপরে ওই মেয়েটার পরিবার ভালো একটা জায়গা দেখে বিয়ে দিয়ে দিবে। কেন? আপনি বেকার, কি খাওয়াইবেন বিয়ে করে? এটা কি সিনেমা নি যে গরিবের কাছে রাজকুমারী বিয়ে দেয়? এটা সিনেমা নি? আপনি দিবেন নি একটা গরিব অসহায় ছেলের কাছে আপনার বোন বিয়ে? তা আপনি যদি না দেন, আপনার কাছে কেন দিব? আপনি তো একটা পুরুষ মিয়া, পুরুষের কাজ হয়েছে যে পাহাড় কেটে নদী করা। এখনো সময় আছে, লাইনে লাইনে আসেন। আবেগে দুনিয়া চলে না, আবার বলতেছি, আবেগে দুনিয়া চলে না, দিমাগ খাটান। এটা সিনেমা না। এক পর্যায়ে স্বর্ণের খনি পাইলাম, বাচ্চা হয়ে গেলাম, এটা সিনেমা না, এটা বাস্তব লাইফ, রিয়েলিটি।